দীর্ঘদিনের পুরনো বাজার, সময়ের দাবি মেনে সেই বাজার বড় হয়েছে, যান চলাচলও বেড়েছে। এবার বোধহয় সময় হয়েছে বিকল্প কোনো জায়গা বেছে সেখানে বাজার সরিয়ে দেওয়ার, তা না হলে দুর্ঘটনা নিত্যদিনের সঙ্গী হয়ে উঠবে। মানুষ বাজারেও আসবেন সেটাও যেমন ঠিক, তেমনি জিটি রোডে একটু গতিতে যান চলাচল হবে সেটাও ঠিক। তবে এই দুটো সামঞ্জস্য রাখতে হবে, সামঞ্জস্য রাখতে হবে Jalpaiguri পুরসভাকেও। তার কারণ Jalpaiguri পুরসভায় দেখা যাচ্ছে যেখানে বিনয় বাদল দীনেশের মূর্তি, তার ঠিক পাশেই নোংরা আবর্জনা, ভ্যাট, কি করে সম্ভব? দেখুন, এইভাবে রাস্তার উপরে এইভাবে তো জঞ্জাল থাকতে পারে না, তাহলে সেগুলোকে তো সরাতে হবে, ভ্যাট অন্যত্র কোথাও করতে হবে। দেখতে তো খারাপ লাগছে। শান্তনু প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন। শান্তনু, উপায় নেই, বাধ্য হয়েই কি এইখানে জঞ্জাল রাখা হয়েছে? Jalpaiguri পুরসভায় আর কোথাও কোনো জায়গা নেই ভ্যাট রাখা, ভ্যাট করার মতো আর কোনো পরিস্থিতি নেই।
দেখো, জায়গা কিন্তু অনেক রয়েছে, বাসিন্দাদের বক্তব্য একাধিক জায়গা রয়েছে, শহর সংলগ্ন কিন্তু বালাপাড়া রয়েছে যেখানে ডাম্পিং গ্রাউন্ড আছে, সেখানে নিয়ে রাখা যেতে পারে, কিন্তু অনীহা রয়েছে, কাজের একটা অনীহা রয়েছে, অর্থাৎ যত্রতত্র জঞ্জাল জমিয়ে রাখা একটা অভ্যাসে পরিণত হয়েছে। তার ফলে দেখা যাচ্ছে যে রাস্তার বিভিন্ন জায়গায় যেখানে যেখানে মনীষীদের মূর্তি রয়েছে বা বিপ্লবীদের মূর্তি রয়েছে, সেগুলোর পাশে আবর্জনা স্তূপ রাখা হচ্ছে। এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে বারবার, সদিচ্ছা নিয়ে প্রশ্ন উঠছে, কারণ পুরসভার দায়িত্ব শহর থেকে যে জঞ্জালগুলো রয়েছে সেগুলো নির্দিষ্ট সময় সরিয়ে নিয়ে নির্দিষ্ট জায়গায় ফেলা, কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ সময় কিন্তু যেই সকল জায়গাগুলোতে রয়েছে বিভিন্নভাবে সেটাকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, বিভিন্ন মূর্তি বসিয়ে সেগুলোকে সম্মান জানানো হয়েছে, সেই সব জায়গার ফাঁকেই কিন্তু এগুলোকে ফেলে দিয়ে চলে যাচ্ছে কর্মীদের একাংশ। সেই বিষয়টিকে নিয়ে কিন্তু স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ীরাও কিন্তু বহুবার পুরো কর্তৃপক্ষের দৃষ্টি
স্থানীয় বাসিন্দা, ব্যবসায়ী, তাদের অভিযোগ, তাদের বক্তব্য শুনবো।
সামনে একটা বেড আছে, একটা তিন মূর্তি, প্লাস এদিকে অফিস আছে, সকলের মাঝখানে এটা একটা রেখে দিচ্ছে। মালগুলো বাইরে বাইরে দিকে আসতেছে, এসে বিশাল একটা গন্ধ হয়, থাকাই যায় না এখানে। আমরা চাচ্ছি এখান থেকে একটু সরাই নেই, যে কোনো জায়গায় দেখ। কাউন্সিলরকে রিপোর্ট করা হয়েছিল, এখান থেকে অফিস থেকেও করছিল, ওই অফিস থেকেও করছিল, কোনো কেয়ারই করে নাই।
যখন ভ্যাটটা নিয়ে যায় তখন দুর্গন্ধে থাকা যাচ্ছে না। আর এমন জায়গায় রাখছে যে যখন তখন ওখানে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। মূর্তির সামনেও ভ্যাট রাখা হচ্ছে। আমরা চাচ্ছি যে ভ্যাটটা একটু সরাই নিক।
যারা গবেষক, ইতিহাস নিয়ে গবেষণা করেন, Jalpaiguri শহর বহু পুরনো শহর, একটি রিচ শহর, সেই শহরের সংস্কৃতির দিক থেকেও প্রচণ্ড রিচ। এই শহরের এইরকম একটা ছবি গবেষকরাও মেনে নিতে পারছেন না।
বিনয় বাদল দীনেশের যে মূর্তি, ওর মূর্তিগুলোর পাশেই একটা ভাট রাখা হয়েছে, ভ্যাট রাখা হয়েছিল, নোংরা আবর্জনা দিয়ে ভর্তি হয়ে আছে, বিসদৃশ্য। একইভাবে আর্ট কমপ্লেক্সের সামনে তিনটে মূর্তি আছে, আরও বিভিন্ন জায়গায় যে মনীষীদের মূর্তিগুলো আছে সেগুলি যেন পৌরসভা রক্ষণাবেক্ষণ করে। কোনটা জেলা পরিষদের, পূর্ত দপ্তরের, সেই সব বিষয়গুলো না দেখে পৌর এলাকার মূর্তিগুলির দায়িত্ব পৌরসভারই গ্রহণ করা উচিত।
স্থানীয় মানুষ, গবেষক, তারা সবাই চাইছেন এই জায়গাটা জঞ্জাল মুক্ত হোক। পুরসভা নিশ্চয়ই কোনো পদক্ষেপ করার কথা ভাবছে। শুনুন কি বলছে পুরসভা।
বিনয় বাদল দীনেশের এখানে যে ভ্যাটটা রয়েছে সেটা আমরা অতি শীঘ্রই সরিয়ে নিব। আমরা আমাদের যে সংশ্লিষ্ট দপ্তরের যিনি দায়িত্বে রয়েছেন তাদেরকে নির্দেশ দিয়েছেন যে ইমিডিয়েটলি ওটা সরিয়ে নেওয়ার জন্য।